সন্দেশখালীর রেখা পাত্র, নামকরা বিখ্যাত বিজেপি নেত্রী, সেই রেখা পাত্রের গুরু সুজয় মণ্ডল, সেই সুজয় মণ্ডলের এইবার তৃণমূলে যোগদান, বলা যায় মোড় ঘোরানো একটা দিক। কিন্তু সেই সুজয় মণ্ডলের যোগদান নিয়ে শুভেন্দু অধিকারী বললেন চাপে পড়ে সুজয় মণ্ডল তৃণমূল দলে যোগদান করেছেন। তার সঙ্গে আরো একটি কথা বললেন যে সুজয় মণ্ডল তাকে মেসেজ করে, ব্যক্তিগত মেসেজ করে শুভেন্দু অধিকারীকে সমস্ত কথা জানিয়েছেন, কিন্তু যেহেতু ব্যক্তিগত তাই শুভেন্দু অধিকারী সেটা ফাঁস করতে চান না। কি বলবেন?
না, প্রথম কথা হচ্ছে দেখুন, 2019 সালের লোকসভা নির্বাচন, যেই লোকটা দাঁড়িয়ে মঞ্চে স্লোগান দিল মোদি হটাও দেশ বাঁচাও, তো সেই লোকটা 2020 সালের 20শে ডিসেম্বর হঠাৎ করে পাশের বাড়ি কাকুকে গিয়ে বাবা বলে ডেকে ফেলল। তো যে এক বছর আগে মোদি হটাও দেশ বাঁচাও স্লোগান দিয়েছে, এক বছর 4 মাস 5 মাস যেতে না যেতে যখন তার এই ভোলবদল হয়, তাহলে যদি কোট আনকোট সুজয় মণ্ডল নামক ব্যক্তির ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর যুক্তিটাকে মেনে নিতে হয়, তাহলে সেদিনকে ভোলবদলের পেছনে শুভেন্দু অধিকারীর যুক্তিটা কি দাঁড়াচ্ছে? ওনার দেওয়া যুক্তি অনুযায়ী দাঁড়াচ্ছে, উনি যেহেতু নারদায় দেখা গিয়েছিল খবরের কাগজে মুড়িয়ে টাকা নিতে, তার বিরুদ্ধে ইডির তদন্ত চলছিল, তার বিরুদ্ধে পার্লামেন্টারি এথিক্স কমিটি তার তদন্ত করার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে সেই তদন্ত যাতে ধামাচাপা পড়ে তার জন্য যাতে প্রেশারাইজ হয়ে গিয়ে শুভেন্দু অধিকারী সেদিনকে নরেন্দ্র মোদী অমিত শাহের পায়ে আত্মসমর্পণ করেছিলেন। শুভেন্দু আজকের তত্ত্ব যদি মেনে নিতে হয়, তাহলে সেদিনকার শুভেন্দুর তত্ত্ব অনুযায়ী সেদিনকে শুভেন্দু অধিকারী আসলে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এবং ইডি সিবিআই এর ব্ল্যাকমেলের চাপে বিজেপিতে যোগদান করেছিলেন। ঠিক যেভাবে আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যোগদান করেছেন, যেভাবে নারায়ণ রানে থেকে অজিত পাওয়ার সারা ভারতবর্ষের একাধিক রাজ্যের বিরোধী নেতা নেত্রীদের টার্গেট করে জয়েন করানো হয়েছে, সবাই তার মানে চাপের মুখে জয়েন করেছেন। যদি আজকে সুজয় মণ্ডলের তত্ত্ব সত্যি বলেও মেনে নিতে হয়, আসলে সুজয় মণ্ডল কখন জয়েন করেছেন? সুজয় মণ্ডল দেখলেন যে শুভেন্দু অধিকারী তাদেরকে সামনে রেখে একটা মিথ্যা প্রোপাগান্ডা চালিয়েছিল। শুধু তাই নয়, বাংলার মায়েদের ইজ্জতকে 1200 টাকা 2000 টাকার বিনিময়ে দেশের বাজারে বেআব্রু করে বিক্রি করে দিয়েছিল সন্দেশখালীতে মিথ্যে ধর্ষণের গল্প সাজিয়ে। বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল বলেছিলেন রেপই হয় নাই, তাকে রেপে কনভার্ট করে দিয়েছে। পরবর্তীকালে স্টিং ভিডিওতে সারা ভারতবর্ষের মানুষ সেই জিনিস দেখেছে। কিন্তু এটা করে ওরা যেটা চেয়েছিল, মমতা ব্যানার্জির যে মহিলা ভোট, যেটা একচেটিয়া মমতা ব্যানার্জি পায়, তার কারণ মমতা ব্যানার্জির জনমুখী প্রকল্প, সেই মহিলা ভোট ব্যাংকে থাবা বসাতে। সেই উদ্দেশ্য যখন স্যাটিসফাইড হয়নি, তাই খুব স্বাভাবিকভাবেই মুখ থুবড়ে পড়েছিল বিজেপি। ওই বসিরহাটের বুকে গোহারা হেরেছে বিজেপি, ভয়ঙ্করভাবে হেরেছে। 18টা লোকসভা আসনে জেতা বিজেপিকে 12-তে নামিয়ে দিয়েছিল বাংলার মানুষ।
সেই জায়গায় মানুষের মোহভঙ্গ হয়েছে বিজেপির প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা অটুট। তাই আজকে সুজয়বাবু তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে মানুষের জন্য যদি কাজ করতে হয়, রাজনীতি যদি মানুষের জন্য কাজ করা হয়, তিনি যে দল মানুষের কথা বলছে, মানুষের জন্য কাজ করছে, সেই দল, দলের নেত্রী, দলের নেতা তাদের সাথে থাকবেন। তাই সুজয় মণ্ডল যোগদান করেছেন। শুভেন্দুর গাত্রদাহ হওয়া স্বাভাবিক, ওর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন আর এ জীবনে পূরণ হবে না। 77টা এমএলএ বিধানসভায় লিডার অফ অপোজিশন হয়েছিল, আজকে 65-র নিচে। শোনা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে নাকি 28 জনের কাছাকাছি বিজেপি এমএলএরা যোগাযোগ রাখছে। যদি ওই 28 জন চলে আসে তো লিডার অফ অপোজিশন থাকবে না। শুভেন্দু আতঙ্কিত, তাই এই ধরনের ভুলভাল বক্তব্য রাখছে।
কিন্তু সন্দেশখালিতে আমরা দেখলাম যখনই মমতা ব্যানার্জি নিজের সভা ঘোষণা করলেন, ঠিক তার সঙ্গে সঙ্গে পাল্টা সভা ঘোষণা করলো বিজেপি। কিন্তু সেই বিজেপি পুলিশের অনুমতি পেল না। অনুমতি না পাওয়া সত্ত্বেও সন্দেশখালিতে সভা করলেন শুভেন্দু অধিকারী এবং সেই সন্দেশখালী সভা থেকে তিনি হুঙ্কার দিচ্ছেন যে রাজ্যের সব থেকে বড় দুষ্টু ব্যক্তি যদি কেউ হয়, আমি একদম কোট আনকোট যাচ্ছি, দুষ্টু ব্যক্তি যদি কেউ হয় তাহলে সেটা একমাত্র মমতা ব্যানার্জি।
না, আসলে কি হয়েছে, ওই একটা প্রবাদ আছে, সেটাকে একটু চেঞ্জ করে নিয়ে বলতে ইচ্ছে করছে, what Mamata Banerjee thinks today, rest of the entire opposition thinks tomorrow. Mamata ব্যানার্জিকে নকল করে এ রাজ্যের বিরোধীদের বা বাকিদের, যারা মমতা ব্যানার্জির বিরোধী, তাদেরকে বেঁচে থাকতে হয় রাজনৈতিকভাবে। দেখুন, মমতাদি 30 তারিখে সভা করেছে, শুভেন্দুকে মমতাদিকে নকল করে 31 তারিখে মিটিং করতে হয়। মমতাদির 21শে জুলাই নকল করে শুভেন্দুদের ওই দিনই কর্মসূচি করতে হয়। মমতা ব্যানার্জির উৎসবের কার্নিভাল, পুজোর কার্নিভালকে নকল করে দ্রোহের কার্নিভাল করতে হয়। মমতা ব্যানার্জি ক্রিসমাসে সারা রাজ্যকে সাজিয়ে তুলেছেন, সেটা নকল করে ধর্মতলায় অবস্থানে বসতে হয়। অর্থাৎ বিরোধীদের পুরো আঙ্গিকটাই বেঁচে আছে মমতাদিকে অনুকরণ এবং অনুসরণ করার মধ্য দিয়ে। তো বাজারে যখন অরিজিনাল প্রোডাক্ট আছে, লোকে নকল প্রোডাক্ট কিনবে কেন? বাজারে যখন অরিজিনাল প্রোডাক্ট অ্যাভেলেবেল, তখন লোকে জালি নকলের দিকে যাবে কেন? বাজারে যদি মমতা ব্যানার্জির মতো মানুষ, জননেত্রীকে সামনে পাওয়া যায়, মানুষ ওই বস্তা পচা আলু, পচে যাওয়া পেঁয়াজ, শুভেন্দু অধিকারী, নষ্ট হয়ে যাওয়া টমেটো, সুকান্ত মজুমদার, এদের দিকে চাইবে না, ফিরেও তাকাবে না। সেটাই হচ্ছে বারংবার করে সন্দেশখালী যে ন্যারেটিভ ছিল, এই 2024-এর দুটো জিনিসকে সামনে রাখা হয়েছিল, একটা প্রি লোকসভা, একটা পোস্ট লোকসভা। প্রি লোকসভা রাখা হয়েছিল সন্দেশখালী মহিলা ভোট ব্যাংককে টার্গেট করার জন্য, এবং বারবার করে দেখবেন বাংলায় মেয়েদের ইমোশন, মেয়েদের সেন্টিমেন্টকে হার্ট করার চেষ্টা করা হচ্ছে পলিটিক্যাল উদ্দেশ্য স্যাটিসফাই করার জন্য। কেন বলছি প্রি ইলেকশন ছিল সন্দেশখালী, পরবর্তীকালে স্টিং ভিডিও ধরা পড়ে গিয়েছে যে পুরোটাই একটা মিথ্যে ষড়যন্ত্র ছিল। আর পোস্ট লোকসভা ইলেকশন ছিল আরজিকর। আরজিকরের ঘটনা দুঃখজনক, নিন্দাদায়ক। আরজিকরে যে বর্বর ঘটনা হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি সবাই চায়, কিন্তু আরজিকরের ঘটনাকে সামনে রেখে গোটা মমতাদির সরকার তৃণমূল কংগ্রেসকে যে বদনাম করার, কালিমালিপ্ত করার একটা মানে নোংরা প্রয়াস করা হয়েছিল, সেই প্রয়াসটা কিন্তু মানুষের সামনে একের পর এক ঘটনায় আস্তে আস্তে সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। সেমিনার হল ভাঙার তথ্য মিথ্যে কথা বলা হয়েছিল, পোস্টমর্টেম রিপোর্টে অসঙ্গতি মিথ্যে কথা বলা হয়েছিল, নির্যাতিতার বাবা মাকে সামনে রেখে এক শ্রেণীর ডাক্তারদের কাজে লাগিয়ে মিথ্যে কথার বেসাতি তৈরি করা হয়েছিল, সমস্ত আস্তে আস্তে ধরা পড়েছে। সিবিআইকে যারা চেয়েছিল তারা এখন সিবিআই এর বিরুদ্ধে কথা বলছে। মমতাদি প্রথম দিন থেকেই জানতেন যে পুলিশ তাকে, যে পুলিশ মন্ত্রী হিসেবে ইনপুট দিয়েছিল যে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার পেছনে যে বা যারাই অপরাধী তাদেরকে কলকাতা পুলিশ রেয়াত করবে না। তাতেও যদি কারোর মনে সন্দেহ থেকে থাকে, মমতাদি সেই জন্য বলেছিলেন যে যদি প্রয়োজন পড়ে সিবিআই তদন্তেও আমাদের কোনো আপত্তি নেই। কলকাতা পুলিশ যাকে 24 ঘন্টায় গ্রেপ্তার করেছে, মমতা ব্যানার্জির পুলিশ, এই মমতা ব্যানার্জির পুলিশ যাকে 24 ঘন্টায় গ্রেপ্তার করেছে, সিবিআই এর 58 দিন সময় লাগলো সমস্ত তথ্য প্রমাণ মেনটেন করে, biometric, DNA mapping, digital evidence সমস্ত কিছু কোর্টে প্রডিউস করে তাকেই গ্রেপ্তার দেখাতে হয়েছে, কারণ খুন এবং ধর্ষণ করেছে সঞ্জয় রায়। কারণ সঞ্জয় রায় যদি খুন আর ধর্ষক প্রমাণ হয়ে যায়, তাহলে যারা এই পলিটিক্যাল ন্যারেটিভটা তৈরি করেছিল তাদের রাজনৈতিক অভিসন্ধিগুলো ফাঁস হয়ে যাবে। তাই জন্য খুনি সঞ্জয় রায়, ধর্ষক সঞ্জয় রায়কে খুনি এবং ধর্ষক মানতে এদের এত গাত্রদাহ। এরা নিজেদের রাজনৈতিক দাবার বোরে করেছিল এই আরজিকরের আন্দোলনকে। যে মেয়েটি নির্যাতিতা সে আমাদের ঘরের বোন, আমরা চাই দোষীদের চূড়ান্ত দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কিন্তু সেটাকে সামনে রেখে যারা নিজেদের পলিটিক্যাল ন্যারেটিভ স্যাটিসফাই করার চেষ্টা করেছিল তারা সিপিএম, তারা বিজেপি, তারা এই ডাক্তারবাবুদের এক শ্রেণীর একটা অংশ। সব ডাক্তারবাবু খারাপ নয়, কিন্তু একটা অংশ যাদের পলিটিক্যাল এজেন্ডা ছিল রাজ্যকে মেলাইন করে আসলে তারা এই রাজ্যে একটা বাংলাদেশ তৈরি করতে চেয়েছিল। ওই জন্য শুভেন্দু যখন দফা এক করেছিল, ওই একটা শিয়াল হুক্কা করেছিল, বাকি শিয়ালগুলো হুয়া হুয়া করেছিল। একটা বাম হুক্কা করেছে, রামগুলো হুয়া করেছে, বা উল্টোটা। তো সামগ্রিকভাবে দুটো ঘটনা মানুষের সামনে আই ওপেনার যে কিভাবে ক্রমাগত মিথ্যার বেসাতি করে রাজ্য সরকারকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা হয়েছিল। বাংলার মানুষ সেই ফাঁদে পা দেননি। প্রথমে 4-0, পরের উপনির্বাচনে 6-0 করে মানুষ বুঝিয়ে দিয়েছেন মানুষের আশা ভরসা মমতা ব্যানার্জির সাথেই ছিল। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির যুগলবন্দির পাশেই বাংলার মানুষ রয়েছে।
শুভেন্দু অধিকারী সম্প্রতি টুইট করলেন যে রাজ্যে এক্ষুনি একদম অবিলম্বে, যেটাকে বলে অবিলম্বে NRC প্রয়োগ করতে হবে। বেলডাঙ্গার ঘটনা তো আমরা দেখলাম, তারপরেও এমন উক্তি।
দেখুন, একটা কবিতা আছে বাংলায়, যখনই জনতা চায় বস্ত্র খাদ্য, সীমান্তে বেঁধে হয়েছে যুদ্ধেরও বাদ্য। তো সীমান্তে এখন যুদ্ধের বাদ্য অনেক রকম ভাবে বাজে। কোনো যুদ্ধের নাম হচ্ছে নাগরিকত্ব আইন, মানে মানুষকে ভয় দেখো তোমার নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। আর যে মানুষের ভোটে তুমি সাংসদ, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিধায়ক, তুমি তার ভোটাধিকার কেড়ে নেওয়া ইয়ে করছো, মানুষ মেনে নেবে? যার বৈধ আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, পাসপোর্ট আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, তাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। এ রাজ্যের বুকে যতদিন মমতাদির সরকার থাকবে, যতদিন অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির যুগলবন্দি এ রাজ্যের ক্ষমতায় থাকবে, ততদিন পর্যন্ত এ রাজ্যের বুকে NRC হবে না।
কিন্তু হ্যাঁ, শুভেন্দুকে তাহলে আগে জিজ্ঞাসা করতে হবে যে এনআরসির কথা বলেও বড় বড় টুইট করেছে, ওই এনআরসিটা ও শুরু যদি করতে চায় তাহলে কোথা থেকে শুরু হবে? এ রাজ্যের বুকে প্রাক্তন সাংসদ শুধু না, প্রাক্তন ওই স্বরাষ্ট্র দপ্তরেরই প্রতিমন্ত্রী, হাফ প্যান্ট হলেও মন্ত্রী তো, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক, তার বাড়ি কোথায়, জন্মস্থান কোথায়? কিংবা ওদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ত্রিপুরার বিপ্লব দেব, বিপ্লব দেবের তার বাড়ি থেকে কি এনআরসিটা শুরু হবে, নাকি না লালকৃষ্ণ আদবানি, যার জন্ম সাবেক পাকিস্তানে? আদবানিজি অসুস্থ, তার সুস্থতা কামনা করি, আরোগ্য কামনা করি। এনআরসিটা শুরু হবে কোত্থেকে? নাকি শুভেন্দু অধিকারী একটা জায়গায় সফল? আপনি বলতে পারেন শুভেন্দু সব জায়গায় ব্যর্থ, অপদার্থ শুভেন্দু দায়িত্ব নিয়ে বিজেপিকে 18 থেকে 12 করেছে, ওর হাতে চললে বিজেপি আগামী দিন শূন্য হবে, সিপিএম এ পরিণত হবে। কিন্তু শুভেন্দু অধিকারী একটা জিনিস সফলভাবে করেছে, শুভেন্দু একটা এনআরসি করতে পেরেছে পশ্চিমবঙ্গে। আপনি হয়তো অবাক হয়ে যাচ্ছেন আমি কেন এই কথা বলছি। হ্যাঁ, শুভেন্দু অধিকারী একটা এনআরসি পশ্চিমবঙ্গে করেছে, সেই এনআরসি লোকটার বলি পাঠা যিনি হয়েছেন তার নাম দিলীপ ঘোষ, যাকে মেদিনীপুর থেকে এনআরসি করে ও বর্ধমান দুর্গাপুরে পাঠিয়ে দিয়েছিল। নিজের সিটটা জেতা সিট, দায়িত্ব নিয়ে মেদিনীপুরও হারিয়েছে, বর্ধমান দুর্গাপুর দুটোই বিজেপির জেতা সিট ছিল, দুটোই হারিয়েছে শুভেন্দু। এনআরসির মাল নাপো, মানে ও ইলেকশনের টিকিটে এনআরসি করেছিল শুভেন্দু অধিকারী, যাতে দিলীপ ঘোষ হারে। দিলীপ ঘোষও হেরেছে, মাঝখান থেকে মেদিনীপুরটা জেতা সিট বিজেপি, সেটাও হাতছাড়া হয়েছে। আমরা খুশি শুভেন্দুর এই ধরনের আত্মঘাতী কালিদাসী রাজনীতির জন্য, আমরা খুশি, আমাদের আসন সংখ্যা বেড়েছে এবং আমরা চাইবো শুভেন্দুর মতো এইরকম লক্ষ্মী পেঁচা আমাদের জন্য, ও যত বিজেপির নেতৃত্বে থাকে তত আমাদের জন্য লাভদায়ক, তত আমাদের জন্য মঙ্গলকর। নমস্কার, সবাই ভালো থাকবেন। একদম নতুন বছরের দোরগোড়ায় আমরা চলে এসেছি। 2024 সমাপ্ত হওয়ার মুখে 2025-এর আহ্বান আসছে। 31st night, আর কিছুক্ষণ পরে রাত 12টা বাজবে। যারা আমার চ্যানেল দেখছেন অরূপ সি, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি এই বছরে। আপনারা প্রচুর মানুষ সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন। বাকিদেরও বলবো, বন্ধুদেরও বলবো, অবশ্যই যাদের ভালো লাগবে চ্যানেলটি শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা ও আগাম ধন্যবাদ এতদিন ধরে চ্যানেলটি দেখবার জন্য।